প্রিয় দর্শকবৃন্দ, বিবাহিত মহিলারা যখন তাদের জীবনসঙ্গী বা পুরুষদের কাছ থেকে বিশেষ কিছু জিনিস পায়, তখন তারা সত্যিই অনেক খুশি হয়। প্রতিটি সম্পর্কের মধ্যে কিছু সাধারণ তবে বিশেষ কিছু গুণ থাকে, যা পুরুষরা যদি তাদের স্ত্রীদের প্রতি প্রদর্শন করে, তাতে সম্পর্কের মান আরও উন্নত হয় এবং স্ত্রীরা একে অপরের প্রতি আরও নিবেদিত থাকে। আজকের ভিডিওতে আমরা শেয়ার করতে যাচ্ছি এমন সাতটি গুরুত্বপূর্ণ জিনিস যা বিবাহিত মহিলারা পুরুষদের কাছ থেকে পেলে সত্যিই খুব খুশি হয়। চলুন জেনে নেই। এক, ভালোবাসা ও যত্নের প্রকাশ। বিবাহিত মহিলারা সবচেয়ে বেশি খুশি হন যখন তাদের পুরুষ সঙ্গী তাদের প্রতি ভালোবাসা ও যত্ন প্রকাশ করেন। অনেক মহিলাই অনুভব করেন তাদের পুরুষরা অনেকটা নিরুৎসাহিত হয়ে পড়ে যখন তাদের সম্পর্কে ভালোবাসা বা যত্নের প্রকাশ কমে যায়। তবে যখন পুরুষরা তাদের স্ত্রীর প্রতি তাদের ভালোবাসা প্রকাশ করতে আগ্রহী হয়ে ওঠে, এটি মহিলাদের জন্য এক অমূল্য উপহার হয়ে দাঁড়ায়। স্ত্রীরা যখন পুরুষের কাছ থেকে ছোট ছোট ভালোবাসার অভিব্যক্তি পায়, যেমন তাদের অতি সামান্য দৃষ্টি, হাত ধরে রাখা, আদর করা বা প্রেমের কথা বলা, তখন তাদের মনে এক ধরনের নিরাপত্তা এবং আনন্দ অনুভূত হয়। এটি তাদের মনোভাবকে উন্নত করে এবং তাদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলে। যখন তারা অনুভব করে যে তাদের পুরুষসঙ্গী তাদের প্রতি গভীর ভালোবাসা এবং যত্ন প্রদর্শন করছেন, তখন তাদের মধ্যে সম্পর্কের প্রতি এক ধরনের নৈকট্য এবং ভালোবাসার বাঁধন আরও দৃঢ় হয়। দুই, আবেগগত সমর্থন। একটি সম্পর্কের মধ্যে আবেগগত সমর্থন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। বিবাহিত মহিলারা পুরুষদের কাছ থেকে যখন আবেগগত সমর্থন পান, তখন তারা সত্যিই অনেক খুশি হন। এটি এমন কিছু যা পুরুষরা মাঝে মাঝে ভুলে যান, বিশেষ করে যখন তারা কঠিন সময় পার করছেন। মহিলারা আশা করেন তাদের পুরুষ সঙ্গী তাদের আবেগ ও অনুভূতিকে বুঝবে এবং তাদের পাশে দাঁড়াবে। তারা যখন তাদের কষ্ট বা দুঃখের কথা শেয়ার করে এবং পুরুষরা তাদের মনের অবস্থা বুঝে তাদের সমর্থন দেয়, তখন তারা খুব খুশি হন। এর মাধ্যমে মহিলারা বুঝতে পারেন যে তাদের সঙ্গী তাদের প্রতি কতটা নিবেদিত। পুরুষরা যখন তাদের স্ত্রীর প্রতি আবেগগত সহানুভূতি দেখান, তখন মহিলারা মনে করেন যে তাদের সংসার একটি নিরাপদ স্থান, যেখানে তাদের সঙ্গী তাদের ভালোবাসে এবং তাদের পাশে থাকে। তিন, সময় দেওয়া এবং মনোযোগ দেওয়া। একটি সম্পর্কের মধ্যে সময় দেওয়া ও মনোযোগ দেওয়ার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বিবাহিত মহিলারা পুরুষদের কাছ থেকে যখন সময় এবং পূর্ণ মনোযোগ পান, তখন তারা সত্যিই খুশি হন। সাধারণত পুরুষরা কর্মব্যস্ত জীবন এবং অন্যান্য ব্যস্ততা নিয়ে থাকে, কিন্তু যেদিন তারা তাদের স্ত্রীর জন্য একান্ত সময় বের করে, এটি মহিলাদের কাছে খুবই মূল্যবান হয়ে ওঠে। এটি এমন কিছু হতে পারে যখন পুরুষরা তাদের স্ত্রীর সাথে সময় কাটান, তার কথা শোনেন এবং তাদের মধ্যে সুস্থ ও গভীর আলোচনা করেন। এটি শুধুমাত্র শরীরগত উপস্থিতি নয়, বরং মনোযোগী হয়ে তাদের পাশে বসে তাদের অনুভূতিগুলো শোনা এবং প্রয়োজনীয় সহায়তা করা। যখন পুরুষরা তাদের স্ত্রীর প্রতি এমন মনোযোগী হন, তখন তাদের মনে শান্তি আসে এবং তারা অনুভব করেন যে তাদের জীবনে তাদের সঙ্গী তাদের প্রতি আসলেই যত্নশীল। চার, সান্নিধ্য ও বিশ্বাস।
বিবাহিত মহিলারা পুরুষদের কাছ থেকে সান্নিধ্য এবং বিশ্বাস আশা করেন। যখন তারা পুরুষদের কাছ থেকে তাদের সম্পর্কের প্রতি এক ধরনের দৃঢ় বিশ্বাস এবং সান্নিধ্য অনুভব করেন, তখন তারা খুশি হয়ে ওঠেন। বিশ্বাস সম্পর্কের মূল ভিত্তি এবং সান্নিধ্য এমন একটি বিষয় যা একে অপরের মধ্যে ভরসা এবং নিরাপত্তা সৃষ্টি করে। বিবাহিত মহিলারা খুব খুশি হন যখন তারা তাদের সঙ্গীকে তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ মনে করেন এবং তাদের কাছে সমস্ত গোপন ভাবনা এবং ইচ্ছাগুলি খুলে বলার সাহস পান। পুরুষরা যখন তাদের স্ত্রীর বিশ্বাস অর্জন করতে সক্ষম হয়, তখন মহিলারা অনুভব করেন যে তাদের জীবনে তাদের সঙ্গী তাদের নিরাপত্তা, ভালোবাসা এবং সহযোগিতার মূল উৎস। পাঁচ, ছোট ছোট বিষয়গুলোর প্রতি যত্নশীলতা। একটি সম্পর্কের মধ্যে অনেক সময় ছোট ছোট বিষয়গুলোই অনেক বড় গুরুত্ব বহন করে। বিবাহিত মহিলারা পুরুষদের কাছ থেকে যখন ছোট ছোট বিষয়গুলোতে যত্ন দেখেন, তখন তারা সত্যিই খুশি হন। এটা এমন কিছু হতে পারে যেমন তাদের পছন্দের খাবার রান্না করে দেওয়া, কোনো বিশেষ দিন যেমন তাদের বার্থডে বা অ্যানিভার্সারি উপলক্ষে বিশেষ কিছু করা, অথবা শুধুমাত্র তাদের কথা শোনার জন্য সময় বের করা। পুরুষরা যখন তাদের স্ত্রীর পছন্দ অপছন্দ বুঝতে চেষ্টা করেন এবং সেই অনুযায়ী তাদের জন্য ছোট ছোট বিশেষ কাজ করেন, তখন মহিলারা মনে করেন তাদের সঙ্গী তাদের প্রতি বিশেষ গুরুত্ব দেয়। এর মাধ্যমে মহিলারা অনুভব করেন যে পুরুষরা তাদের প্রতি সত্যিই মনোযোগী এবং তারা যে সম্পর্কের মধ্যে আছেন সেখানে এক ধরনের নিবেদন ও ভালোবাসা রয়েছে। এছাড়াও পুরুষরা যদি তাদের স্ত্রীর প্রিয় মুহূর্তগুলোকে সম্মান করেন এবং সেগুলোর প্রতি গুরুত্ব দেন, তবে এটি মহিলাদের মধ্যে গভীর ভালোবাসার অনুভূতি তৈরি করে। এই ধরনের ছোট ছোট বিষয়গুলো তাদের মধ্যে সম্পর্কের গভীরতা বৃদ্ধি করে এবং তাদের সুখী রাখে। ছয়, চমৎকার কমিউনিকেশন এবং একে অপরের শখের প্রতি আগ্রহ। বিবাহিত জীবনে সঠিক যোগাযোগ বজায় রাখা একটি গুরুত্বপূর্ণ বিষয়। পুরুষরা যখন তাদের স্ত্রীর সাথে খোলামেলা আলোচনা করে, তাদের সমস্যা এবং চিন্তা শেয়ার করে, তখন মহিলারা খুশি হন। শুধু নিজেদের সমস্যা নিয়ে আলোচনা নয়, বরং একে অপরের শখ এবং আগ্রহের বিষয়েও যদি আলোচনা হয়, তবে এটি তাদের সম্পর্ককে আরও গভীর করে তোলে। যখন পুরুষরা তাদের স্ত্রীর শখের প্রতি আগ্রহ দেখান, সেটা হতে পারে কোনো বিশেষ হবি, সিনেমা বা অন্য কোনো ব্যক্তিগত আগ্রহ, তখন মহিলারা মনে করেন যে তাদের স্বামী তাদের প্রকৃত ইচ্ছার মূল্য দেন। পুরুষরা যখন এই ধরনের ছোট ছোট বিষয়গুলোর প্রতি আগ্রহ দেখান, তখন তাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা এবং ভালোবাসা বাড়ে। এছাড়াও স্ত্রীরা যখন তাদের স্বামীর চিন্তা ও অনুভূতি বুঝতে সক্ষম হন এবং নিজেদের শখ ও আগ্রহগুলো শেয়ার করার সুযোগ পান, তখন তাদের মধ্যে আস্থা এবং বন্ধুত্ব আরও বাড়ে, যা সম্পর্ককে আরও শক্তিশালী করে। সাত, সততা এবং আন্তরিকতা।
বিবাহিত মহিলারা সততা এবং আন্তরিকতার প্রতি খুবই গুরুত্ব দেন। যখন পুরুষরা তাদের স্ত্রীর কাছে সম্পূর্ণভাবে খোলামেলা ও সত্যবাদী হন, তখন মহিলারা তাদের ওপর আস্থা রাখেন এবং সম্পর্ক আরও মজবুত হয়। পুরুষরা যখন তাদের স্ত্রীদের নিয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন, তখন সৎ ও খোলামেলা আলোচনা তাদেরকে আরও কাছাকাছি নিয়ে আসে। অথবা যদি পুরুষরা কোনো ভুল করে এবং তার সম্পর্কে সৎভাবে কথা বলেন, তখন মহিলারা অনুভব করেন যে তাদের স্বামী বা পুরুষ সঙ্গী সত্যি তাদের প্রতি খোলামেলা এবং আন্তরিক। সম্পর্কের ভিতরে সততা থাকা মানে হচ্ছে একে অপরের প্রতি পুরোপুরি বিশ্বাস রাখা এবং মিথ্যা না বলা। যখন মহিলারা বুঝতে পারেন যে তাদের সঙ্গী তাদের প্রতিটি পদক্ষেপে সত্যি এবং খোলামেলা, তখন তাদের মধ্যে পারস্পরিক সম্মান এবং ভালোবাসা তৈরি হয়। সত্যি কথা বলতে, বিবাহিত মহিলারা পুরুষদের কাছ থেকে যদি এই সাতটি বিষয় পেয়ে থাকে, তবে তারা নিজেদের সম্পর্ককে খুবই সুখী এবং পূর্ণাঙ্গ মনে করেন। এটি এমন বিষয়গুলি যা কোনো সম্পর্কের শক্তিশালী ভিত্তি তৈরি করতে সাহায্য করে। পুরুষরা যখন তাদের স্ত্রীর প্রতি যত্নশীল, মনোযোগী, আন্তরিক এবং সৎ হন, তখন সম্পর্কের মধ্যে শাশ্বত ভালোবাসা এবং বোঝাপড়া প্রতিষ্ঠিত হয়। এছাড়াও এই বিষয়গুলি যদি পুরুষরা প্রতিদিনের জীবনে পালন করে, তবে সম্পর্কের মধ্যে সৌহার্দ্য, বিশ্বাস এবং বন্ধুত্ব আরও দৃঢ় হয়। শেষ পর্যন্ত মহিলারা কেবলমাত্র একসঙ্গে ভালো সময় কাটানোর জন্য নয়, বরং এমন একজন সঙ্গী চাই যিনি তাদের প্রতি সত্যিকারের ভালোবাসা ও শ্রদ্ধা প্রদর্শন করবেন। তাহলে যদি আপনি চান আপনার সম্পর্ক আরও ভালো হয় এবং আপনার স্ত্রীর হৃদয়ে চিরকালের জায়গা নিতে, তবে এই বিষয়গুলি অনুসরণ করতে ভুলবেন না।